অনুব্রত মণ্ডল বীরভূমের দোর্দণ্ড প্রতাপ নেতা। যদিও সম্প্রতি বীরভূমের জেলা সভাপতি পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে অনুব্রত মণ্ডলকে। অবশ্য জেলায় জেলা সভাপতির পদটাই আর রাখেননি তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি। মমতার প্রিয় কেষ্ট এখন শুধুই জেলা কোর কমিটির সদস্য, কিন্তু তবুও তার জনপ্রিয়তায় বিন্দুমাত্র ভাটা পড়েনি। সম্প্রতি তার একটা ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। সেই ভিডিওটাই মাত্র 5 সেকেন্ডের হলেও ইতিমধ্যেই তা নিয়ে বেশ শোরগোল পড়ে গিয়েছে। ওই ভিডিওয় দেখা যাচ্ছে সবুজ পাঞ্জাবিতে খোলা জিপে অনুব্রত মণ্ডল গদা হাতে রয়েছেন। ঠিক সেই সময় একটা বিশাল বাঘ এসে তার পায়ে ঝাঁপিয়ে পড়ছে। বাঘটা আদর করছে অনুব্রত মণ্ডলকে, কিন্তু এই ঘটনায় বিন্দুমাত্র ভয় পাননি অনুব্রত। কেষ্টর গালে কিন্তু একটা চওড়া হাসি। আর এই ভিডিওটা বেশ প্রশংসা কুড়িয়েছে। দেখুন ভিডিওটা। এই ভিডিওটা কে বানালো? বীরভূমের পুরন্দরপুর এলাকার বাসিন্দা মাধ্যমিক পাশ করা যুবক আমিনুল ইসলাম ওরফে সেন্টু এই ভিডিওটা নিজে বানিয়ে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছে। তারপর থেকে অনুব্রত মণ্ডলের ভক্ত, রাজনৈতিক অরাজনৈতিক মানুষজন কিন্তু ব্যাপকভাবে শেয়ার করেছে এই ভিডিওটা। কি বলছেন এই ভিডিও সৃষ্টিকর্তা আমিনুল ইসলাম, শুনবো।
আমি আমার যে ভিডিওটা ভাইরাল হয়েছে, যেটা আমার বানানো, সেটা আমি অ্যাপের মাধ্যমে বানিয়েছি, গুগলে দেখে। গুগল, তারপর আপনার গুগলে হয়, ক্রোম ব্রাউজার থেকে হয়, বিভিন্নভাবে হয়। সেটা আমি হয়তো সময় লাগবে দেখাতে গেলে, তো গুগল থেকে বানিয়েছি আমি। হ্যাঁ, আপনার দ্বিতীয় প্রশ্ন করেছেন যে আমি অনুব্রত মণ্ডলকে বাঘ মনে করি কি না। দেখুন, বাঘ আমি নয়, আপনার বীরভূম সহ রাজ্যের বহু মানুষ আছে ওনাকে বাঘ মনে করেন। বাঘ বলতে আপনার যে জঙ্গলের হিংস্র বাঘ সেটা বোঝাচ্ছে না, উনি রাজনৈতিক প্ল্যাটফর্মের বাঘ। উনি যেভাবে রাজনৈতিক করেছেন বীরভূম জেলা ব্লকে ব্লকে, অঞ্চলে অঞ্চলে, এমনকি বুথ স্তরের কর্মীদের সাথে যোগাযোগ রেখেছেন। আর এ এতটাই প্রিয় হয়েছে, এই বাঘ নামটা হচ্ছে আবেগের নাম, মানুষের দেওয়া ভালোবাসা, মানুষরা নাম দিয়েছে বীরভূমের বাঘ, তাই আমিও বাঘ মনে করি দাদাকে। আপনার তৃতীয় প্রশ্ন হচ্ছে যে আমি কেষ্টদার কত বড় ফ্যান, এটা তো ধরুন ফিতেতে মেপে দেখানো যাবে না, এটা আমার আবেগের ব্যাপার। এরকম হাজারো যুব সম্প্রদায় রয়েছে, মহিলা পুরুষ, দাদার প্রচুর ফ্যান রয়েছে, দাদাকে প্রচণ্ড ভালোবাসি আর দাদার জন্য করছি কাজ, আগামীতেও করে যাব। দাদার সঙ্গে ছিলাম, আগামীতেও থাকবো। হ্যাঁ, মানে বলে বোঝানো যাবে না আমাদের আবেগটা, দাদা কত বড় ফ্যান। আপনি এই যে 4 নম্বর প্রশ্নটা করেছেন, সেটা হচ্ছে আমি কোনো প্রতিষ্ঠান থেকে শিখেছি কি না এসব ভিডিও এডিটিং করা। না, আমি এসব কোনো প্রতিষ্ঠান থেকে শিখিনি, এটা আমার নিজের অভিজ্ঞতা এবং ইউটিউবে বিভিন্ন রকম ভিডিও দেখে। দীর্ঘদিন থেকে আমি সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছি দলের সঙ্গে। 2017 সাল থেকে ফুল অ্যাক্টিভভাবে কাজ করি দলের হয়ে। হ্যাঁ, বন্ধু বান্ধবদের সাথে বিভিন্ন রকম আলোচনা মারফতে আবার নিজের ধরনের একটা কাজ কালচার করলে তো যেটুকু হয় সেটা সেইভাবেই আমি শিখেছি, আমার নিজের অভিজ্ঞতা থেকে শিখেছি। আমি কোনো আমার টিচার বা গুরু নেই এইসব শিক্ষার জন্য।
আমাদের প্রতিনিধি শান্তনু হাজরা কি প্রতিবেদন তুলে ধরেছেন শুনবো এবার।
5 সেকেন্ডের একটি ভিডিও, আর সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় নেটিজনদের কাছে একেবারে খুব প্রিয় হয়ে দাঁড়িয়েছে এবং সোশ্যাল মিডিয়ায় তীরের গতিতে ভাইরাল। কি এই ভিডিও? 5 সেকেন্ডের কি এই ভিডিও? প্রথমে দেখা যাচ্ছে সবুজ পাঞ্জাবি পরনে অনুব্রত মণ্ডল খোলা জিপে হাতে গদা, সোনালি রঙের গদা নিয়ে মিছিল, র্যালির দৃশ্য। আর সেই দৃশ্যে হঠাৎই একটা আস্ত একটা রয়্যাল বেঙ্গল টাইগার সে যেন লাফিয়ে অনুব্রত মণ্ডলকে আদর করছেন। আর এই ভিডিওটা বানিয়েছেন বীরভূম জেলার পুরন্দরপুরের বাসিন্দা আমিনুল ইসলাম ওরফে সেন্টু। সেন্টু কিন্তু এই ধরনের যে এআই জেনারেট ভিডিও কাজ কিন্তু তিনি কোনোদিন কোনো কলেজে থেকে শেখেনি, তিনি মাধ্যমিক পাশ উত্তীর্ণ করেছে শুধুমাত্র। এবং অল ইন্ডিয়া যে তৃণমূল কংগ্রেসের যে IT cell রয়েছে সেই IT সেলের সাথে থাকেন এবং কাজকর্ম করেন। এমনকি তিনি কিন্তু স্পষ্ট জানিয়েছে যে অনুব্রত মণ্ডল তার অনুব্রত মণ্ডলের প্রিয় ভক্ত তিনি, তার জন্য তিনি রাজনৈতিক প্ল্যাটফর্মের বাঘ, তাই তাকে বাঘ যেভাবে এসেছে আর নিখুঁত এডিট করেছেন এই ভিডিওটি। মানুষজন যেমন রাজনৈতিক সংগঠনের লোকজন যেমন এটিকে দেখেছে, তেমন অরাজনৈতিক সংগঠনের যে মানুষজন, নেটিজনেরা যারা রয়েছে, যুবক যুবতী, তারাও কিন্তু এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করছে, লাইক এবং তীরের গতিতে ভাইরাল হতে দেখা যাচ্ছে, যেখানে একেবারে বাঘ এসে আদর দিচ্ছে অনুব্রত মণ্ডলকে। রীতিমতো এআই জেনারেটেড ভিডিও কিন্তু একেবারে নেটি তোলপাড় করেছে এবং ব্যাপক সাড়া মিলেছে। সেন্টুকে কিন্তু সকলেই প্রশংসা করেছে, তার কাজকে তার প্রশংসা করেছে, কারণ নিখুঁত একটি ভিডিও কিন্তু এডিট করেছে। এমনকি খোদ অনুব্রত মণ্ডলও এই ভিডিওটি দেখেছেন এবং দেখার পর তিনি কিন্তু চওড়া হাসি দিয়েছেন। মূলত সেন্টুর প্রশংসাও করেছেন অনুব্রত মণ্ডল, যাতে উনি খুব ভীষণই খুশি, কারণ তারই দলের কর্মী, অন্যদিকে তার চরম ভক্ত। এরকম দেখা গিয়েছে সাজিদ খান, অনুব্রত মণ্ডলের পরম ভক্ত, তিনি কিন্তু অনুব্রত মণ্ডলকে নিয়ে মিমিক্রিও করেছেন এবং তার ভিডিও ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। এরপরে দেখা যাচ্ছে সেন্টুর এই ভিডিও কিন্তু একেবারে সোশ্যাল মিডিয়ায় নেটিজনদের কাছে বেশ মন কেড়েছে, যেখানে দেখা যাচ্ছে যে অনুব্রত ভক্তরা যেমন দেখছে, সাথে সাথে কিন্তু বিভিন্ন অরাজনৈতিক সংগঠনের যুবক যুবতীরাও এটা শেয়ার করছে, লাইক কমেন্ট থাকছেই, কিন্তু সব মিলিয়ে প্রশংসা কিন্তু সেন্টুকে দেওয়া হচ্ছে। কারণ সেন্টু কোনোদিনও এই ধরনের কাজ, যে এডিটিং কাজ, সেই এডিটিংটি শুধুমাত্র সে মাধ্যমিক পাশ করার পর মোবাইলে এই থেকেই শিখেছে। রীতিমতো তাকে আরও প্রশংসা করা হচ্ছে। কোনো কলেজে তিনি কিন্তু পড়াশুনো করেননি, মাধ্যমিক পাশ সেন্টু কিন্তু একদম নেটিজনেদের মন কেড়েছে একটি ভিডিও বার করে। কিন্তু আর এই ভিডিও কিন্তু অনুব্রত ভক্তরা যেমন পছন্দ করছে, এর পাশাপাশি যে সকল যুবক যুবতীরা তারাও পছন্দ করছে। খোদ অনুব্রত মণ্ডল এই ভিডিওটি দেখেছেন এবং কিন্তু প্রশংসা করেছেন এবং তিনিও কিন্তু বিষয়টিকে মজারভাবেই নিয়েছেন। দেখা যাচ্ছে অনুব্রত মণ্ডলকে বাঘ ঝাঁপিয়ে আদর দিচ্ছে, আর এই 5 সেকেন্ডের ভিডিও নেটিজনদের মন কেড়েছে চরমভাবে।
আসুন ভিডিওটা বরং আরো একবার দেখাই। দেখুন, অনুব্রত মণ্ডল বসে রয়েছেন গদা হাতে, আর একটা বাঘ এসে তাকে জড়িয়ে ধরছেন। অনুব্রত মণ্ডল কিন্তু একটুও ভয় পাননি, বাঘ এসে অনুব্রত মণ্ডলকে রীতিমতো আদর করছে। আর এই ভিডিওটাই এখন ভাইরাল সোশ্যাল মিডিয়াতে। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলা। সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন আজ তক বাংলা।